বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি ওহিদুন নাহার রেশমি, B N I S Home School-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিশ্ব পরিচয়ের অধ্যায় বারোর দুর্যোগ মোকাবেলার আপনাদের যে সংক্ষিপ্ত সিলেবাসের উপরে শিট দেওয়া হয়েছে সেখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো আমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আমাদের পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি। আশা করব আপনারা সবাই খুব মনোযোগ সহকারে এই প্রশ্নের উত্তরগুলো সম্পর্কে শুনবেন, বুঝে নেবেন। কোন দুইটি প্রাকৃতিক দুর্যোগে আমরা বেশি আক্রান্ত হই? নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগে আমরা আক্রান্ত হই, তার মধ্যে দুইটি প্রধান প্রাকৃতিক দুর্যোগের নাম হলো বন্যা ও ঘূর্ণিঝড়। এই দুটো প্রাকৃতিক দুর্যোগ দ্বারা আমরা বেশি আক্রান্ত হই। দুই নম্বর প্রশ্নোত্তর প্রশ্ন, বন্যার পর কোন কারণে রোগের প্রাদুর্ভাব বেড়ে যেতে পারে? বন্যার ফলে মানুষের জীবন, ফসল, বাড়িঘর এবং রাস্তাঘাটের অনেক ক্ষতি হয় এবং বন্যার পরে বিশুদ্ধ পানির অভাবে মানুষের মাঝে নানা রোগ ছড়ায়। আগুন লাগার দুইটি কারণ উল্লেখ করো। আমাদের দেশে সাধারণত শুষ্ক মৌসুমে শহর অঞ্চলে বেশি আগুন লাগে। আগুন লাগার দুইটি কারণ হলো রান্নার পরে চুলার আগুন সম্পূর্ণ নিভিয়ে না দিলে, সিগারেট, বিড়ি, হুকার আগুন থেকে। এছাড়াও আমাদের বইতে আরও অনেকগুলো পয়েন্ট আছে, আমরা চাইলে এই দুটো পয়েন্ট ছাড়াও ওই পয়েন্টগুলো থেকেও আনসার করতে পারবো, তবে দুটি কারণই শুধু লিখতে হবে। বন্যা প্রতিরোধের দুইটি উপায় লিখো। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে বন্যা হয়। বন্যা সব সময় নিয়ন্ত্রণ করা যায় না, তাই প্রতিরোধের ব্যবস্থা নিতে হবে। এক, নিয়মিত রেডিও, টেলিভিশন ও সংবাদপত্রে আবহাওয়া সম্পর্কে জানতে হবে। দুই, বাড়ির কাছে খাল, নদীতে চিহ্ন দিয়ে বাঁশ, লাঠি পুঁতে পুঁতে রাখতে হবে, যাতে যাতে আমরা বুঝতে পারি পানি কতটুকু বাড়ল। এই উত্তরটাতেও আমাদের বইতে আরও অনেকগুলো পয়েন্ট আছে, আমরা চাইলে সেখান থেকেও দুটি উপায়, প্রতিরোধের দুইটি উপায় আমরা উল্লেখ করতে পারবো। তবে যেহেতু আমাদের প্রশ্নে দুটি উপায় চেয়েছে, তাই আমরা যে কোনো দুইটি উপায় সম্পর্কেই উত্তরে লিখব।
আর আজকে আমাদের বাড়ির কাজ থাকবে এই চারটি প্রশ্নের উত্তরের উপর। কোন দুইটি প্রাকৃতিক দুর্যোগে আমরা বেশি আক্রান্ত হই? দুই, বন্যার পর কোন কারণে রোগের প্রাদুর্ভাব বেড়ে যেতে পারে? তিন, আগুন লাগার দুইটি কারণ উল্লেখ করো। চার, বন্যা প্রতিরোধের দুইটি উপায় লেখো। আমি আশা করব আজকে আপনাদেরকে যে চারটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে বলা হয়েছে সেই চারটি প্রশ্নোত্তর আপনারা মনোযোগের সাথে খুব ভালো করে মুখস্থ করবেন, কারণ এগুলো আমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আপনাদের আজকের এই এসডাব্লিউর নাম্বারটা হচ্ছে একুশ। আপনারা এসডাব্লিউ করে সেটি আমাদের যে রবিবার দিন আপনাদের স্ব স্ব ভবনে বা এক নাম্বার ভবনেও জমা দিতে পারবেন।